নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের প্রিয় চ্যানেল Study We Together-এ। এখন এসেছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার junior court assistant পদে নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে। ডিটেলসের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর এরকম আরও অনেক চাকরি সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে Supreme Court of India junior court assistant পদে নিয়োগের জন্য। মোট শূন্যপদ রয়েছে 241টি। এই পদে basic pay seventh pay commission অনুযায়ী 35,400 টাকা প্রতি মাসে। ফর্ম ফিল আপ শুরু হয়েছে 5ই ফেব্রুয়ারি 2025 থেকে এবং তা চলবে 8ই মার্চ 2025 পর্যন্ত। junior courtassistant পদে আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর্স ডিগ্রি করে থাকতে হবে এবং কম্পিউটারে প্রতি মিনিটে ন্যূনতম 35টি শব্দ টাইপের দক্ষতা থাকতে হবে। এছাড়াও কম্পিউটারে কাজের দক্ষতা থাকতে হবে। প্রার্থীর বয়স হতে হবে 8ই মার্চ 2025 অনুযায়ী 18 থেকে 30-এর মধ্যে। তবে এসসি, এসটি, ওবিসি, প্রতিবন্ধী, এক্স সার্ভিসম্যানরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। ফর্ম ফিল আপ করা যাবে সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। ওয়েবসাইটের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। আবেদন ফি অনলাইনে জমা করা যাবে। জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে আবেদন ফি জমা করতে হবে 1000 টাকা এবং SC, ST, ex serviceman, differently abled, freedom fighter ক্যান্ডিডেটদের আবেদন ফি লাগবে 250 টাকা। পরীক্ষা হবে তিনটি ধাপে। প্রথম ধাপে হবে অবজেক্টিভ টাইপ পরীক্ষা। বিষয় থাকবে সাধারণ ইংরেজি, সাধারণ দক্ষতা এবং সাধারণ জ্ঞান 100 নম্বরের এবং কম্পিউটার দক্ষতার পরীক্ষার 25টি প্রশ্ন থাকবে। দ্বিতীয় ধাপে হবে টাইপিং টেস্ট আর তৃতীয় ধাপে হবে ডেসক্রিপটিভ টেস্ট। এই পরীক্ষাগুলি সারা ভারতে 128টি কেন্দ্রে অনুষ্ঠিত হবে, যার মধ্যে পশ্চিমবঙ্গে মোট কেন্দ্র রয়েছে 5টি। সেগুলি হল কলকাতা, আসানসোল, দুর্গাপুর, বর্ধমান ও শিলিগুড়ি। বাকি সমস্ত ডিটেলসের জন্য তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। ধন্যবাদ।